নমস্কার বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের কি শখের লেবু গাছের পাতাগুলি আস্তে আস্তে কুঁকড়ে যাচ্ছে? তো বন্ধুরা, এই ঘরোয়া টোটকাটি একবার ব্যবহার করে দেখুন। তো বন্ধুরা, আমার এই যে গাছটি দেখছেন, এটির পাতা একেবারে কুঁকড়ে ছোট হয়ে যাচ্ছিল এবং বন্ধুরা গাছের গ্রোথ একদম থেমে গিয়েছিল। তো বন্ধুরা, আমি এই ঘরোয়া টোটকাটি একবার ব্যবহার করেছি, যার ফলে দেখুন গাছের গ্রোথও আবার কত সুন্দর হয়েছে এবং গাছে আবার নতুন নতুন কচি কচি পাতা বেরোচ্ছে। তো বন্ধুরা, কী সেই ঘরোয়া টোটকাটি যেটি ব্যবহার করলে আপনাদের গাছেরও একটি পাতার কুঁকড়াবে না এবং গাছের গ্রোথও খুব সুন্দর হবে। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেবেন এবং বন্ধুরা, চ্যানেল যদি কোনো নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়ে আসা যাক। বন্ধুরা, এই যে লেবু গাছটি দেখছেন, এটি হলো একটি পাতলেবুর গাছ। তো বন্ধুরা, এই গাছটিকে আমি প্রায় 1.5 মাস আগে এই গাছটিকে প্রতিস্থাপন করেছিলাম। তো বন্ধুরা, গাছটিকে নার্সারি থেকে আনার পর আমি গাছটিকে প্রতিস্থাপন করার কিছুদিনের মধ্যেই গাছের পাতাগুলি একদম কুঁকড়ে ছোটো হয়ে গিয়েছিলো এবং বন্ধুরা গাছের গ্রোথ একদম থেমে গিয়েছিল। তো বন্ধুরা, তখন আমি ওই ঘরোয়া টোটকাটি ব্যবহার করেছি, যার ফলে দেখুন গাছে আবার নতুন নতুন কচি কচি পাতা বেরিয়েছে। তো বন্ধুরা, কী সেই ঘরোয়া টোটকাটি এবং বন্ধুরা কোন কারণে এই গাছের পাতা কুঁকড়ে ছোটো হয়ে যায়, চলুন জেনে নিই। বন্ধুরা, লেবু গাছের পাতা কুঁকড়ে যায় সাধারণত পোকামাকড় আক্রমণে, বিশেষ করে মাইটস বা মাকড়ের আক্রমণে। তো বন্ধুরা, মাইটস বা মাকড় কী করে, গাছের যে পাতাগুলি আছে সেগুলি রস চুষে খেয়ে নেয়। বিশেষ করে গাছের যে কচি কচি পাতাগুলি আছে সেটি রস চুষে নিয়ে গাছের যে পাতাগুলি আছে সেগুলিকে কুঁকড়ে দেয়। তো বন্ধুরা, গাছের পাতাগুলি কুঁকড়ে গেলে কী হয়, গাছের পাতাগুলি অনেক সময় হলুদ হয়ে ঝরে যায় বা গাছের গ্রোথ একদমই হয় না বা গাছের গ্রোথ থেমে যায়। আর বন্ধুরা, গাছে যে ফুল থাকে সেগুলি ফলে সেট হয় না। তো বন্ধুরা, এই সময় আমাদেরকে কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে, তা না হলে আমাদের গাছটিকে আর বাঁচানো যাবে না বা গাছের পাতাগুলিকে আর কখনোই ভালো করা যাবে না। তাই বন্ধুরা, এই সময় আপনারা আপনাদের গাছে স্প্রে করবেন কুকিং সোডা বা খাবার সোডা। তো বন্ধুরা, এই কুকিং সোডা বা খাবার সোডা আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকেই রয়েছে বা আপনারা খুঁজলে খুব সহজেই মুদিখানা দোকানে আপনারা এটিকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটিকে আপনাদের গাছে নিয়মিত স্প্রে করলে আপনাদের গাছে একটি পাতাও কুঁকড়ে যাবে না। তো বন্ধুরা, আমার গাছের পাতাগুলি একদম কুঁকড়ে এসেছিলো। তো বন্ধুরা, আমি এই খাবার সোডাটিকে ব্যবহার করেছি, যার ফলে আমার গাছের পাতাগুলি দেখুন কত সুন্দর হয়ে উঠেছে এবং বন্ধুরা গাছের পাতা কুঁকড়ানো রোধ হয়ে গিয়েছে। আর বন্ধুরা, এটিকে আপনাদের কন্টিনিউ গাছে স্প্রে করে যেতে হবে। আর বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে এই স্প্রেটি করবেন। কারণ বন্ধুরা, এখন যেহেতু বর্ষাকাল, সেক্ষেত্রে আপনার যদি ভুলভাল সময় গাছে স্প্রেটি করেন, সেক্ষেত্রে বৃষ্টির জলে আপনার সেই স্প্রেটি ধুয়ে যেতে পারে। তাই বন্ধুরা, যখন মনে হবে আকাশটি পরিষ্কার আছে বা 4 থেকে 5 ঘন্টা বৃষ্টি হবে না, সেক্ষেত্রে তখন আপনারা স্প্রেটি করবেন। এটি গাছে 4 থেকে 5 ঘন্টা থাকলে এটি খুব সুন্দরভাবে কাজ করবে। এরপর বন্ধুরা, চলুন জেনে নিই যে আমরা এই সোডাটিকে কতটা অনুপাতে নেবো বা কতদিন অন্তর অন্তর গাছে স্প্রে করব। তো বন্ধুরা, এই সোডাটিকে আপনারা কমপক্ষে 1 লিটার জলে আপনারা 1 চামচ করে নেবেন এবং বন্ধুরা সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে সেটিকে গাছে খুব ভালোভাবে স্প্রে করবেন। তো বন্ধুরা, এই যখন স্প্রেটি করবেন তখন বন্ধুরা আপনারা পাতার নিচের দিকেও খুব ভালোভাবে স্প্রে করে দেবেন, কারণ বন্ধুরা পাতার নিচের দিকে মাকড় আক্রমণটা বেশি হয়ে থাকে বা পাতার নিচের দিকে সেটি বাসা বেঁধে থাকে। তাই বন্ধুরা আপনারা যখন স্প্রেটি করবেন পাতার নিচের দিকে করবেন। আর বন্ধুরা এই স্প্রেটিকে আপনাদের সপ্তাহে একবার করে চালিয়ে যেতে হবে। তাহলে বন্ধুরা আপনারা যদি এক সপ্তাহ অন্তর অন্তর স্প্রেটিকে চালিয়ে যান, সেক্ষেত্রে আপনার গাছের পাতা আর কখনো কুঁকড়ে যাবে না বা ফুল ও ফল কখনোই ঝরে যাবে না। আর বন্ধুরা এখন যেহেতু বর্ষাকাল, সেক্ষেত্রে আপনাদেরকে এই সময় গাছে খুব ভালো মানে একটি ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা আমি আমার গাছে স্যাপ ফাঙ্গিসাইড প্রয়োগ করে থাকি। তো বন্ধুরা এই ফাঙ্গিসাইডটিকে আপনারা প্রয়োগ করতে হবে সপ্তাহে একবার। আর বন্ধুরা এই ফাঙ্গিসাইডটিকে আপনারা প্রতি লিটার জলে এক চামচ নিয়ে খুব ভালোভাবে সেটিকে গাছে প্রয়োগ করবেন, কারণ বন্ধুরা এখন গাছে ফাঙ্গাসের আক্রমণ বেশি হয়ে থাকে। অনেক সময় কি হয়, ফাঙ্গাসের আক্রমণে বা ছত্রাকের আক্রমণে অনেক সময় পাতা হলুদ হয়ে ঝরে যায়। তো বন্ধুরা আপনার কাছে যদি আর ছত্রাকের আক্রমণে পাতা হলুদ হয়ে ঝরে যায়, সেক্ষেত্রে পাতা হলুদ হয়ে ঝরে যাওয়া রোধ হবে। এরপর বন্ধুরা চলুন জেনে নিচ্ছি এই গাছের কয়েকটি সাধারণ পরিচর্যা সম্পর্কে, যে এই গাছকে কোন জায়গায় রাখবো, কতটা পরিমাণে জল দেবো বা কী খাবার দেবো। তো বন্ধুরা সবার প্রথমে আসি যে এই গাছকে আমরা কোন জায়গায় রাখবো। তো বন্ধুরা এই গাছকে আপনারা এমন জায়গায় রাখবেন যেখানে কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। লেবু গাছ খুব ডাইরেক্ট সানলাইট পছন্দ করে, কিন্তু বন্ধুরা একদম শেড এরিয়ায় খুব ভালো হয় না বা শেড এরিয়ায় খুব ভালো হয়ে থাকে না। তো বন্ধুরা এই গাছকে আপনারা এমন জায়গায় রাখার চেষ্টা করবেন 7 থেকে 8 ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। তো এই গাছকে যদি আমরা ডাইরেক্ট সানলাইটে রাখেন, এই গাছ খুব সুন্দরভাবে গ্রো করবে বা খুব সুন্দরভাবে ফলন দেবে। আর বন্ধুরা এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়, কারণ বন্ধুরা লেবু গাছ একদমই অতিরিক্ত জল পছন্দ করে না বা গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ করে না। তাই বন্ধুরা আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। তো বন্ধুরা আপনারা যখন গাছে জল দেবেন সেক্ষেত্রে গাছের গোড়া মাটিটিকে খুব ভালোভাবে হাত দিয়ে দেখে নেবেন। যদি মনে হয় গাছের গোড়াটি শুকিয়ে এসেছে তখনই আপনারা জল দেবেন, কারণ বন্ধুরা যদি অতিরিক্ত জল আপনার গাছে দেওয়া হয়ে যায় সেক্ষেত্রে শিকড় পচে গিয়ে গাছটি মারা যেতে পারে। এরপর বন্ধুরা চলুন জেনে নিই যে এই গাছে আমরা কী খাবার দেবো। তো বন্ধুরা এই গাছে আপনারা নাইট্রোজেনযুক্ত খাবার দেবেন, কারণ বন্ধুরা নাইট্রোজেনযুক্ত খাবার লেবু গাছ খুবই পছন্দ করে। তাই বন্ধুরা আপনারা খাবার হিসেবে দিতে পারেন সরিষার খোল পচানো জল। তো বন্ধুরা সরিষাটিকে আপনারা কমপক্ষে এক সপ্তাহ জল দিয়ে খুব ভালোভাবে পচিয়ে নেবেন। তারপর বন্ধুরা সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে আপনারা গাছে প্রয়োগ করবেন। তবে বন্ধুরা যখন গাছের গোড়া শুকনো থাকবে সেক্ষেত্রে আপনারা তখনই শুধু এই খাবারটিকে দেবেন, কারণ বন্ধুরা আপনারা যদি স্যাঁতস্যাঁতে মাটিতে সেই খাবারটিকে দেন সেক্ষেত্রে গাছের শিকড় পচে দিকে গিয়ে গাছটি মারা যেতে পারে।
আর বন্ধুরা এর পাশাপাশি আপনাদেরকে মাসে একবার করে গাছে মিশ্র খাবার দিতে হবে। তাছাড়া বন্ধুরা আপনাদেরকে গাছে ফুল আসার আগে আপনাদেরকে এমওপি বা মিউরেট অফ পটাশ আপনাদেরকে গাছে দিতে হবে। আপনারা সেটিকে বাজারে লাল পটাশ হিসেবে আপনারা সেটিকে পেয়ে যাবেন। তো বন্ধুরা লাল পটাশ কী করে, গাছে প্রচুর প্রচুর ফুল আনতে সহায়তা করে।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বন্ধুরা যে আমি ঘরোয়া টিপসটি আমি আপনাদেরকে শেয়ার করলাম সেটি যদি আপনারা মেনে চলেন তো আপনাদের গাছে কখনো কোনো রকম সমস্যা হবে না বা পাতা কুঁকড়ে যাবে না। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বন্ধুরা চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।